বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে মুস্কি হাসে, হাসে তোমার কি হাসে, হাসা আমার আসিস, খালি বাজার থাকি বাড়ি যাইস, খালি মাগুর মাছের মতো গুদ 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 যায়। ঠিক আছে? বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। বাবা, নারী যদি ভালো হয় সংসার রমণী ভালো হবে। নারীকে হতে হবে হুদাল্লিল মুত্তাকিন, পরহেজগারি আল্লাহওয়ালা নারী হতে হবে। যে নারীটা আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি হবে, ওই বাড়িটা হবে জান্নাতি বাড়ি। যেরকম ঠিক না ঠিক? নারী যদি পরহেজগারি হয় তোর বাড়ির বাবাটা শান্তি পাবে। নারী যদি ভালো হয় তোর বিবিটা, তোর মাটা শান্তি পাবে। তোর বিবি যদি ভালো হয় তোর ভাই, ছোট ভাই দুইটা শান্তি পাবে, ছোট বোন দুইটা শান্তি পাবে। আর নারী যদি পরহেজগারি মুত্তাকিন আল্লাহওয়ালা না হয়, ওরে বাবা, সেই বাড়িটা হবে একটা জাহান্নামের টুকরা। বাবা, এই যে রসুল বললেন, নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো মেয়েটার যতই কোয়ালিফিকেশন হোক, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে আল্লাহর কালাম আছে কি। দুই নম্বর গুণ দেখো মেয়েটার বংশের ভিতরে আল্লাহওয়ালা মুত্তাকিন মানুষ পাওয়া যাবে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেটি, যেরকম ঠিক না বেটায় তো বুঝা। কালকে আফসার মৌলানা আসছে বলরামপুর তেলিপুরাত, স্বামী বাড়ি এসে বলে তো হাসা বলে খায়, দেখতো 3 মাস থেকে অভাবই নাই। কষ এলে কথা শুনে কলজে আজ থেকে থরথরে কাঁপিয়ে লাগছে। বলে কে কম মুই গুড়ি মাঝে মাঝে কম নাকে টাকে ঢিকে আঙ্গো মা বাবুর বাবা, কত লাথি মারো, কত নাকত কয়দিন ঢিকে নু বেচা কাহ কোনদিন কয় নাই। মনে মনে বসে থাকে, পরে মাঝত আরো মিল হই। এলে কথা শুনিব নিন ধরে একদিন মধ্যে ওয়াজ শুনিস। সকালবেলা বেচরা হাত ধরি মাপ নিনু, যা করছ করছ, বউ মাফ করে দিছি আল্লাহ দিলে। আজকে শরীরে পাতলা পাতলা লাগবি নাকছি। তুইও তো কালকে দশার বাড়িতে গেছিস। হ্যাঁ গেছ না, তুইও তো মাসির বেটি বোন হোস নিজে। দুলে ভাই মাঝে মাঝে কইছে তুই বলে লাথি মারি ফেললিস মাঝে, দুলে ভাই বলে গুলিস বলে মাঝে মাঝে। তুই মাপ নিস নাই? তুই মাপ নেই। মোর মা কম ডাহু আছি, মোর মা মরি গেছে, বাপের ঠিক মাপ নাই নাই। মোর মা তাই মোর বাবার থেকে মোর মা কুচবিহার জেলার লোক শোকছে নাই। ঠিক না বিটি?
আল্লাহ, মা যদি ভালো হয় মা ভালো হবে, বাপ যদি ভালো হয় ছেলে ভালো হবে, ঠিক না বেটি? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। আসলে না, কদিন প্রবাস করে যাওয়া নাকসম মুর্শিদাবাদ জলঙ্গিতে, তা ট্রেনের শরীরে এই কুচবিহার সকাল 4:40 ট্রেন শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা। সকাল ভোরে ওয়াজ করি ট্রেনে উঠিয়ে দেহ ওই ডাব্বার মধ্যে ওই আমার এই মুসলমানের হুজুর সালাম আলাইকুম লেগে রে। তারপর দেখো ট্রেনের ডাব্বা ধুই ভরিয়ে বাবারে আমি ঘুমে, হুজুর তোমার বয়ান ইউটিউবে ডেইলি দেখি আমরা, দেহে যেমন সবাই খালি মোবাইলত ব্যস্ত, বড় আছে ঘুমে না। একটা চানা দেখো উনি যে এমন অ্যাটেনশন দিচ্ছে মোবাইলত, দেখো চেনাটা করে বাবা দান করে তোমরা বাঙ্গালোর যাও বাবা, তো বাংলা তোমার জামা প্যানে আহার কেমন, তোর প্যান্টটা গোটায় করে ভাড়া চড়ু, এটা চড়ুবি ফুসকে ফুসকে দেহ, একে কাটিয়ে দিয়েছেন ব্লেড দিয়ে। তোমার আলাই মানসি জান এলে প্যানের গুণ কি দেখছি আছে না তোমার তুই আছে। আল্লাহ কি প্যান বেরিয়েছে রে বাপ, এলে সরু গোটায় ভাড়া ঠেসমে নাগাতে প্যান বেরিয়েছে না। আল্লাহ মুখে মনে কথা কাঁধি বোঝা দেয়, তারপরে বাবা তাহলে কিনি পাওয়া যায় তোমার বানাইলে প্যানের গুণ বোঝান। বাবা বাবা রে ওই প্যানটা ধরি জ্বালা খাড়া হল বাবু, মনে হয় প্যানের বোঝা পড়ি যায়। যদি সাপড়ে বাবা শিলিগুড়ি টান গোটায় দেখা যায়। যেরকম ঠিক না বিঠি, ঠিক না বিঠি, কি প্যান বেরিয়েছে রে বাবা, মাথা কাম করে না বা। আব্বারা যুবকরা রে, মনে রাখেন বাবা, তুমি মুসলমানের ছেলে বাবা, বাবা তুমি কলেজ পড়ো, ইউনিভার্সিটি পড়ো, বিএন কলেজ পড়ো, তুমি ডিগ্রি পড়ো, এলএলবি পড়ো, এমএ পড়ো, বিএ পড়ো, মাধ্যমিক পড়ো, বাধা নাই, তুমি হাই স্কুলে পড়ো, বাধা নাই। ভারতের জমিনে আলেমের দরকার আছে, মৌলানা দরকার আছে, মৌলবী দরকার আছে, হাফেজের দরকার আছে, ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশের দরকার আছে, এসপি দরকার আছে, ডিএসপি দরকার আছে, এমএলএ দরকার আছে, প্রধানের দরকার আছে, নেতার দরকার আছে, সবারই দরকার আছে। শোনা, তোমার ভিতরে ইসলাম থাকতে হবে, দিন থাকতে হবে। বলে নাই যে তুই অন্য বিদ্যা পড়, বাধা নেই। আল্লাহ রাসূল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এই বিদ্যায় চলো, এই রাস্তায় যদি তোরা যাও, এই রাস্তায় যদি অনুসন্ধান করো, যে রাস্তায় চললে তোমার এলেমের প্রয়োজন হয়ে যাবে, তোমার শিক্ষার প্রয়োজন হয়ে যাবে, সেই রাস্তায় গেলে আল্লাহ রসুল বলল সাল্লাল্লাহু আলাইহি তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় বিদ্যায় গেলে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। তুমি যদি এই রাস্তায় যাও, নবীর হাদিসের রাস্তায় যাও, তোমার শরীরের কাপড় কোনদিন আল হায়া সুবাতুন মিনাল ঈমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ঈমান নাই। যেরকম ঠিক না ঠিক? সেই জন্য সোনার চান্দা আমাকে আসি বলে, হুজুর দোয়া করেন। কে? আল্লাহ দিলে 5টা বেটা। কিসের দোয়া? চারটে মানুষ করছ, মানুষ হয়েছে। বলে হ্যাঁ, বড়টা ডাক্তার না, কলকাতার গাইনো স্পেশাল। হুজুর মাঝে মাঝে কলকাতা বাবার চেম্বারও যান না। ইস, বাবা কয় নাই আজকে আব্বা আছে মোর, এ সবাই আসি মুলাকাত করে, হুজুর সম্মান দেয়। দ্বিতীয়টা শিলিগুড়ির ইঞ্জিনিয়ার, বড় দগডিয়ালা ইঞ্জিনিয়ার, মাঝে মাঝে বাবার ইঞ্জিনিয়ার অফিসে যান না, বাবা কয় তোমার আব্বা হয়, এ সবাই আসি মুলাকাত করে। 3 নম্বরটা কোর্টের উকিল, দেখি মাঝে মাঝে কোর্টে যান না, কয় স্যারের আব্বা হয়, ইস কর না। 4 নম্বরটা কয় দারগা, থানা দারগা, কুচবিহার কোতোয়ালি থানা দারগা, মাঝে মাঝে যান না, স্যারের আব্বা, এ হুজুর কত মিষ্টি খাঙা। 5 নম্বরটা ওইটি নিয়ে টেনশন, নামে বা কে কল, ওইটি আমার লাইফ ধ্বংস করছে। কে? প্রাইমারি স্কুল 3 বার ফেল করে তৃতীয় শ্রেণী। ওইটি ওই যে বললাম পুরো তেলিপাড়া মাদ্রাসা আছে না, ওইটা আমি কিছু মুন্সি মানসা বানবাসান, এটা ব্র্যান্ড কিছু নাই, মানে বালিয়ে মা জল জলা জল জলা, ঠিক না ঠিক? যেটা অসল ওইটা আমি মাদ্রাসার দেয়, আর যেটা ভালো স্পেশাল দিনে 3টে প্রাইভেট, যেটা একটু ভালো আর্টস পারে ওটা 2টে প্রাইভেট, যেটা একটু মিডিয়াল ওটা একটা প্রাইভেট, যেটা জল জলা ওইটা মাদ্রাসা। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ হুজুর তোমার মাদ্রাসার এই মানুষ হওয়া পাওয়া না, ইও তো লাইফের কথা আছে, কিছু তো মুন্সি মানসা হ্যাঁ তো খাইবে। ইস, বাবার নিয়ত কি, মুন্সি এবং মানসা হ্যাঁ তো খাইবে, হবে এদিকে না। মাদ্রাসার হুজুর বলছে, ও ব্যাপারী, এই মাদ্রাসাটা হলো মুন্সি মানসার কেন্দ্র, এখানে অসংখ্য এখানে চলাই। সুবহানাল্লাহ। ও মোল্লা সাহেব, যতদিন পূর্ণাঙ্গ আলেম হবে না, হাফেজ হবে না, অতদিন ছুটি দিবেন না। ঠিক আছে। ব্যাপারী চলে গেল। হুজুর বলে, রে বেটা এসো, নাম কি? হুজুর আমার নাম আব্দুর রহমান। আব্দুর রহমান পড় আলী আলিশ ইয়ে কালি আলিশ বা বালিশ। হুজুর কাই তো মুশকিল থোতলা। হুজুর সামনে মাথা পিটি নিয়ে আমার কি লইতে কি লইতে আলী। সুবহানাল্লাহ। হুজুর কিলে রে কিলাইতে কিলাইতে নুরানি কায়দা হয়ে যায়। মাদ্রাসা রমজানের বন্ধ এসে গেল, সব বন্ধুরা বেডিং টোপলা বান্ধে, এক মাস বন্ধ থাকতো। আব্দুর রহমান বল, ওস্তাদ জি গো, আমিও বেডিং বান্ধ। না না, তোর জন্যে না, তোর একাই মাদ্রাসায় থাকতে হবে। আমরা দুই উস্তাদ দুই জায়গায় তারাবি পড়াবো, রাত্রিকালে তো ইস্তানা কোরআন পড়া শিখাবো। জোরে কোন সুবহানাল্লাহ। মা চলে গেল, কোরআন যেদিন হাতে নাই, আব্দুর রহমান আল্লাহ কাছে বিনয় ভাবে কাঁদে, আল্লাহ আমার জবানটা খুলিয়ে দে আল্লাহ, আমি যাতে তোর কোরআনটা পড়তে পারি। আল্লাহ তোর জবান খুলে দিল। আব্দুর রহমান কোরআনের সূরা বাকরা প্রথমে আলিফ লাম মিম। রায় তাকবীর।